আজকে হচ্ছে আমরা যাচ্ছি, মাম্মি খাওয়াবে মিঠাইয়ের বাবার হচ্ছে এমডিতে চান্স পাওয়া উপলক্ষে। অনেকদিন থেকে বলছে যাওয়া হচ্ছে না, তো এই সমস্যা সেই সমস্যা তাই সমস্যা। আমরা আজকে বাঙালি খাবার খাবো। এই তো মাম্মি হচ্ছে যে এখানে দুইটা ডায়পার টাইপার সব রেডি করছে। এই যে মাসি, মিহি, আমি। দাঁড়াও মাম্মা শোনা, আমি তোমাকে ধরছি, তুমি একা পারবে না। কি ভাবছো তুমি মিঠাই সোনা? ওদিকে তাকিয়ে মিঠাই সোনা কি দেখছো? তোমার চুল না আমি কি সুন্দর করে আঁচড়িয়ে দিয়েছিলাম, দাঁড়াও চুলটা ঠিক করে দিই। এই যে এই দেখো, এখানে দেখো, মোবাইলে দেখো কি সুন্দর লাগে তোমাকে চুল এরকম করলে। তুমি চুল নোংরা করে দিয়েছো কেন? এ এ কি করছো তুমি? দুত্তু দুত্তু করছো কেন তুমি? দুত্তু দুত্তু করছো কেন তুমি জান? মুখে এটা কোথা থেকে শিখিয়েছো? নাস্তিয়ার কাছ থেকে? এ এ কিরকম করছে। পালং শাক আছে আর অনেও, কিন্তু জামা মাখলে কিন্তু বিপদ। মিহি, মিহিকে কেউ কিছু খেতে দিল না। আমি অনেকদিন পর এত খাইছি। শাহিন ভাইয়ের জন্য পার্সেল না নিন।
সুগার মিল তো চিনো তো, বুঝো তো?
আফটার এজেস আমি আর রাজন্যার বাবাই একসাথে রিক্সাতে, গাড়িতে এতজন আটবে না, that's why হচ্ছে মিঠি, মিহি, পুষ্পা, মাসি, মাম্মি সবাই গাড়িতে, আর আমরা হচ্ছে পাশাপাশি রিক্সাতে।
গাড়ি নিয়ে গেলে ঢুকে যাবে, কিন্তু ও আচ্ছা, থাক থাক থাক, আপনি সুন্দর করে সাইডে
টলি মলি আছে ভিতরে।
গত বছর যখন আসছিলাম, আচ্ছা ক্যামেরা
কদিন চলবে ইয়াটা? এটা আটের দিনের টার্গেট। আটের দিন না?
আমরা হচ্ছে এখন ইয়েতে আসছি, সুগার মিলে আসছি। মিহিকে নিয়ে মাসি গাড়িতে আছে, পুপা মাম, পুপা মামের সোয়েটার হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
গত বছর যখন আসি তখন মিঠাইয়ের পাতলা পায়খানা হয়েছিল।
মিঠাই খুবই ভিতরে, কিন্তু ওর হমরা চমড়াগিরি বেশি।
তোমার মেয়ে মামপট জল খাবে, জল খাবে, তা মামপট বের করেছে দেখে কি আনন্দ, ও বিশ্বাসই করতে পারেনি যে এখানে ওর মামপট আছে।
এইটা হচ্ছে নাটোর সুগার মিল,
সানগ্লাস পরছে না, সানগ্লাস না পরে তো মাস্ক পরা লাগতো এখন, যে অবস্থা গন্ধটা
সুন্দর লাগানোর জন্য।
আর লাভ নাই, পুরো সুন্দর লাগাই।
আসলে মাছ
এগুলো সব হচ্ছে অ্যাকচুয়ালি এগুলো যে কি কাজ হচ্ছে আমি বলতে পারবো না। চিনি করবে, মানে এটা আখ মনে হচ্ছে, কি দলাই মালাই করতেছেন কি কি আখ হয়তো। যাই হোক, পুষ্পা আমাকে একটা ধমক দিল যে আখ মনে হচ্ছে কি, এটা তো আখই।
আখ মানে তুষার, তুষার মানে আখ।
মিহির জন্য মন খারাপ হচ্ছে, কিন্তু আসলে ও ওকে এখনই এগুলোতে এক্সপোজ করতে চাচ্ছি না। ওর তো এখানে তো অনেক ডাস্ট আছে, এখন ওর ডাস্টের প্রবলেম হয় কি হয় না এগুলো তো আমরা এখনো জানি না। সো ওর বাবা বললো যে না এখনই দরকার নেই, আর একটু বড় হোক, দেখা যাচ্ছে যে হাইপার সেন্সিটিভিটি বা এরকম কিছু একটা হয়ে গেল প্রবলেম পরে। আর এমনিতেও শীতের দিন। আমরা এই যে এখন সুগার মিলের ভিতরে ঢুকছি, এটা হচ্ছে সুগার মিলের ভিতরে। এই যে এদিকে যাচ্ছে, এগুলো পরে চিনি হয়ে যাবে। এগুলো যে আবিষ্কার করেছে আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, যে আবিষ্কার করেছে হ্যাঁ সব। কি মাম কি মাম, এটা অরিজিনাল চিনি। হুম, মজা। এ ফকিন্নি চিনি খাচ্ছে।
ব্যাগ ছিল, পলিথিন ছিল, পলিথিন
এটা হচ্ছে গুড়, আর এই যে এখানে হচ্ছে চিনি। এই যে আমরা বের হয়ে চলে আসছি। মিঠাই, আমি ভাবছিলাম যে মিঠাই ভয় পাবে, প্রথমে একটু ভয় পাইছে, তারপর তো দুষ্টামি শুরু হয়ে গেছে, নাচতেছে, এটা করতেছে, সেটা করতেছে, চাকা ধরবে। মিহি সোনা মনে হয় ঘুম।
পলিথিন আনলে চিনি নেওয়া যেত।
মানুষের ব্রেন কি দেখো এসব।
ওর বাবার কাছে, মায়ের কাছে আছে গাড়ি।
পলিথিন পলিথিন নিয়ে আসলে তো অনেক চিনিগুলো নিয়ে যেত।
আমার কাছে ব্যাগ আছে তো, কিন্তু আমি তো দেখলাম না কিনে নেওয়ার সুযোগ।
আমি মিঠাইয়ের ভিডিও করতে পারছি না, মানে ওকে আমি ধরতে পারছি না যে আমি ফ্রন্ট থেকে নেব। মিঠাই নাচানাচি শুরু করছে, নাচো।
শিশিরের ঘুমটা দেওয়া পোষা, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহার রে, বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা।
যে মিঠাইয়ের দৌড়াদৌড়ি চলছে, এখানে আরেকবার ধপাস করে পড়ে গেছে। আমরা রাজবাড়ির মন্দিরে আসছি।
ষষ্ঠাঙ্গে প্রণাম করার ট্রাই করছে মিঠাই সোনা, ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, মাথায় যেন না লাগে, ওর বাবাই ধরেছে।
আবার নম করো,
এখন আর করবে না, তুমি দেখাতে পারবে না।
টাকা কোথায় টাকা কোথায় গেল?
ও তুমি জানো ওখানে টাকা দিতে হয়, বলছে টাকা কোথায় গেল? দাঁড়াও আমি দিচ্ছি,
নম করো, নম করো।
আমি দিচ্ছি, দাঁড়াও। মাসি মিহিকে নিয়ে একটু এদিকে হাঁটছে, খুঁজে পাচ্ছিলাম না, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কোথায় গেল আমার মেয়ে। এখন দেখছি দূর থেকে আসছে, ওই যে, তো অনেক ভয় পেয়ে গেছে। এই যে রাজবাড়ি, বিয়ের ফটোশুট করলাম এখানে ওই দিন, বাসি বিয়ের দিন। Time flies actually. চলে যাব এখন, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে মিঠাই ঘুম এসে, ও তো রাস্তার মধ্যে ঘুমিয়ে গিয়েছিল, পরে এখন উঠে যে খেলছে মিহি। এ
বল বল
পালাই পালাই। আবার আবার বলো তো।
আবার বলো।
যাই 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 মামাই বাড়ি যাই, মামা দিলু দুধ ভাত পেট বল যাই, মামি দিলু।
পালাই পালাই
এই তো মিহি ঘুমাচ্ছে আজকে, মনে হয় সারা রাত জেগে থাকবে।
বাড়ি যাই মামা
আজকের ব্লগটা এখানেই শেষ করব। মাসি চলে গেল সন্ধ্যার সময়, তারপর হচ্ছে একটুখানি তাড়াতাড়ি
দিলু।
পালাই।
করে ভাত মাছ ভাজা ডাল করলাম, মাম্মি আর রাজন্যার বাবাই খেলো। তারপরে তো বই নিয়ে বসে আছি, এই ব্যাপার। এখন এই দুইজনের দুষ্টামি চলছে। মাঝে হচ্ছে এতক্ষণ মিঠাই নিচে ছিল বৌদিদের ওখানে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দুই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন, ওদের জন্য ভালোবাসা রাখবেন।
আহ! আহ! বুনু ঘুমাচ্ছে মা, বুনু ঘুমাচ্ছে। আহ! আহ! বাঁচাও! আহ!